আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব ঝটপট কিন্তু খুবই মজাদার একটা রান্নার রেসিপি, আর সেটা হলো সবচেয়ে সহজ রেসিপি পোলাও। তো পোলাওটা আমি অনেকভাবে রান্না করি। আজকে আমি যেটা সহজ প্রসেসে রান্না করেছিলাম সেই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। তো সেদিনকে বাচ্চাদের জন্য পোলাও রান্না করেছিলাম, তো ভাবলাম যে এই ভিডিওটাই আপনাদের জন্য শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন চুলাতে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু লালচে হয়ে আসলে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, সেই সাথে একটু স্পেশাল টেস্ট আনার জন্য রোস্টের মধ্যে দিয়েছিলাম পোস্ত বাটা, পোস্ত বাটাটাও দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি এখন চালটাকে দিয়ে দিচ্ছি। অনেকেই চালটাকে পানি ঝরিয়ে একটা পাত্রে রাখে, অনেক সময় দেখা যায় যে নানা ঝামের কারণে সে পানি ঝরানোটা হয়ে ওঠে না। তো আজকে আমি আর পানি ঝরাতে দিইনি, আমি পানিটা একটা পাত্রেই পানিটা এমনি ঝরিয়ে নিয়েছি, নিয়ে চালটা দিয়ে দিয়েছি। চালে অবশ্যই একটু পানি ছিল, তো ওটা কোনো ম্যাটার না। তো পানি দিয়ে খুব সুন্দর করে চালটাকে আমি একটু কষিয়ে নিয়েছি, নিয়ে পানি দিয়ে দিয়েছি। এখানে যে পানিটা ইউজ করেছি আমি কিন্তু ঠান্ডা পানি ইউজ করেছি, মানে নর্মাল টেম্পারেচারের পানি কলের। আর দিয়ে দিচ্ছি আমি এখানটা একটু ক্রিম তুলে রেখেছিলাম, সেই ক্রিম মানে দুধের সরটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এখন রান্না করব। আর রান্না হয়ে গেলে এই পর্যায়ে আমার মনে হলো যে একটু চাউলে শক্ত আছে, সেজন্য আমি দুধ গরম করে ওভেনে দুধটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচামরিচ, দিলাম একটু হালকা কেওড়া জল, আর দিয়ে দেবো ঘি। কারণ এই তিনটার কম্বাইন্ডে যখন পোলাওটা খাওয়া হবে অসম্ভব একটা স্মেল ক্রিয়েট হবে এবং খেতেও খুব মজা লাগবে। সাধারণত আমি সবসময় পোলাওতে এই কালারটা ইউজ করি না, জর্দার কালার, কিন্তু আজকে কেন যেন মনে হলো একটু জর্দার কালার দিই, বাচ্চারা পছন্দ করবে। আর দিয়ে দিচ্ছি এই বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম সেটাও অ্যাড করলাম। করে একদম লাস্টে আমি পানি চুলাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে 10 মিনিট পরে আমি চুলাটা খুলেছি।
হ্যালো, আমার রান্না শেষ। এখন আমি বাচ্চাদের জন্য খাবার দেব।
খুলে এখন দেখতে পাচ্ছেন যে পোলাওটা একদম হয়ে গেছে। অনেকে করে এখানটায় একদম স্লো আছে জালটা দিয়ে পোলাওটা বসিয়ে রাখে।
রান্না করতে বেশি টাইম লাগে না, কিন্তু দেখা যায় যে খেতে
অনেক সময় দেখা যায় যে পোলাওটা নিচে ধরে যায়, আসলে এটা না করলেও চলে, আমি সাধারণত করি না।
এই যে পোলাওটা ঝরঝরে হয়েছে। তো।
আর এই টিপসটা আমি শিখেছিলাম আমাদের এক বাবুর্চি আছে শিপন ভাই, ওনার কাছ থেকে। হালকা হালকা যখন একটু পানি থাকে পোলাওতে তখনই এই সব কিছু দিয়ে ঢেকে দেয়, জালটা বন্ধ করে দেয়, আর পোলাওটা হয়ে যায়, জাল আর দিতে হয় না। তো সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আমি কিন্তু হালকা পানি থাকতেই জালটা নিভিয়ে দিয়েছিলাম।
কিন্তু ১০ মিনিট পরে আমি পোলাওয়ের পাতিলটা ওপেন করেছি। আর সেই সাথে সেদিনকে রান্না করেছিলাম বাচ্চাদের জন্য রোস্ট, সেই রোস্টটা আমি এখন দিয়ে দেব। তো এটাই ছিল আমার পোলাওয়ের রান্নার সিক্রেট রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।